তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে। তো আমি অর্পিতা, তোমরা দেখছো Arpita_official_vlog। তো ভিডিওটা শুরু করলাম আমি এখন থেকে, আর এখন বাজে সকাল নটা। তো সকালবেলায় তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ আজকের একটু যাবো শীতলা মায়ের পুজো দিতে। তো আমার মেয়ের গায়ে হাম বেরিয়েছিল, তো আমি মান আর কি মানত করেছিলাম যে সেরে গেলে একটু শীতলা মায়ের পুজো দেবো। তো সেটাই আর কি দিতে যাবে। তো অনেক দিন হয়ে গেছে, সেরে গেছে, কিন্তু সে দেওয়াই হচ্ছে না। কবে থেকে দেবো দেবো করছি, দিয়ে ওঠাই আর হচ্ছে না। তো ফাইনালি আজকের সময়টা চলে এসেছে। তো এই যেখানে আমি ফাইনালি ফুলগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো কাকিমাদের কাছে কত ফুল হয়েছে। তো এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি আমি এসে, আগে তো ঠাকুর ঘরের ঠাকুর পুজো দিতে হয়, তো ঘরে আর কি পুজো টুজো দিয়ে নিয়ে এইবারে আমরা যাব শীতলার থানে পুজো আর কি পুজো দিতে। তো এই যে এখানে অল্প কিছু ফল কেটেছি, আর এখানে যে ফুল টুলগুলো নিয়ে নিয়েছি, ফুল, তারপরে আর কি শাক টাক নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির, আর ওটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। তো এই যে আমার আর কি শীতলা মায়ের পুজোটা দেওয়া হয়ে গেছে, এইবারে আমরা বাড়ি চলে যাবো।
মামা নম করো, একটু নম করো,
তো এখানে দেখো আমার মাম্মাম নমো করছে।
চলো।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে ফাইনালি, এইবারে আমি বাড়ি চলে যাব। আর আজকের মা রান্না করেছে, মাই রান্না করে দুপুরবেলায়, রাত্রেবেলাটায় একটু আমি করি ওই মনে হলে নয় নয়। তো এই যে এখানে মা রান্না করেছে ডাল আলু ভাতে। আর
এ মা, এই ও কি
খেতেই দেবো না। দিছি ফেলে দিয়েছে। কেরম করে ফেলতেছো, কেরম করিয়ে? হ্যাঁ, ভাল লাগেনি, ভাল লাগেনি, ভাল লাগেনি, ভাল লাগেনি,
আ এত বিস্কুট খাবা না একটু? না, একটু ভালো লাগেনি। ভালো লাগেনি পেয়ারা? একটু ভালো লাগেনি? তা খেয়েছো কেন?
খাইনি, ফেল দিছি, এই সময় খাই দিছি।
তুমি বিস্কুট খাবা না? খাবা না তো? আর তাহলে চলে যাচ্ছি বলো।
মাম খাবি, মাম খাবি, মাম খাবি? হ্যাঁ, আচ্ছা।
আজকে মাম খেতে নেই।
মাম খাতে নেই, মাম খেতে নেই, মাম খেতে নেই। মাথা চুল করছে, মশা কামড়িয়েছে এখানে, মশা।
ও কি ওরম করে কি ও
কি কোথায় যাবি, কোথায় যাবি? না, নিচে নামে না, নিচে নামে না, নিচে নামে না, নিচে নামে না, তোর মা নিচে নিচে যাবে না।
কিরম করে ও কিরম কি ও কি ও লাভ?
একাই চলবে, লোকে নিয়ে যাবে, যা।
বাড়ি যাবে না? বাড়ি যাবে না? চলো বাড়ি।
বাড়ি যাবে না, ও বাড়ি যাবে না। আয় আয় আয়, সব বলে দিচ্ছি, আয়। বিদ্যুৎ খেয়ে এসো, বিদ্যুৎ খেয়ে এসো। শোনো, সেটি শোনো, সেটি কি করে, সেটি কি করে, সেটি বিদ্যুৎ খেয়ে গেছে, বিদ্যুৎ বিদ্যুৎ খেয়ে দিয়ে আসবো। হ্যাঁ, যা বাড়ি যা। ও হেসে যাচ্ছে, ভালোই ভালোই, হ্যাঁ।
তো এই যে ওকে বাড়ি নিয়ে এসেছি আমি। আর দেখো সোজা এসেই মা পুজো দিচ্ছে, সেখানে চলে গেছে সন্ধ্যায় ওখানে দেওয়ার ওখানে, কারণ ও খাবে নকুনদানা, আর নকুনদানা চোর হয়েছে ও একটা।
আর কি ঠাকুর যে যেখানে ঠাকুর পুজো দেবে সেখানেই চলে যাবে নকুনদানা খেতে। তো আমাদের নকুনদানা শেষ হয়ে গেছে। তো এখানে আর কি ওর মধ্যে বাতাসা ছিল, তো সেইটা একটুখানি মা দিয়েছিল ওর হাতে। তারপরে খাইয়েছিলাম একটু বিস্কুট। তো এই যে এখানে বিস্কুটও কিছুতেই খাবে না, কিচ্ছু খাচ্ছে না একদম, কিচ্ছু মানে ভাত তো কি জিনিস খাচ্ছেই না, আর কিছু খেতেই চাইছে না। তো এখানে একটু বিস্কুট খাইয়ে দিলাম, তো খায়নি, একটা বিস্কুট খেয়েছে তা আর খায়নি। সন্ধ্যাবেলায় কিচ্ছু খেতে যাচ্ছে না। তো ওই যে বিস্কুট খাওয়াতে খাওয়াতে দেখি হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে। আর এখানে যে মামাম খেলা করছে, আর মা এখানে সর্ষে ঝাড়ছে, কারণ একটু সর্ষে আর কি আজকে ভাঙাতে দেবে, কারণ তেল নেই, তেল শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে। তো এই যে সর্ষেগুলো ঝেড়ে নিচ্ছে এখানে মা, সর্ষেটা দেবে ভাঙাতে। তো এই ব্যাগটার মধ্যে হচ্ছিলো না, তাই আর একটা ব্যাগের মধ্যে দিয়েছিল লাস্টে। তো তারপরে ওর বাবা বাজার থেকে এনেছে কলমি শাক, এখানে আছে পটল, তারপরে ছিল ভেন্ডি, আলু, আর এনেছিল ওর জন্যে দু প্যাকেট বিস্কিট, আর তেল ছিল, আর এনেছিল দুটো রুটি। তো সেগুলো আর কি সন্ধ্যেবেলা খেয়েছিলাম আমরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।